আজ গুরু পূর্ণিমা, হলদিয়ায় প্রতিবন্ধীদের জন্য অভিনব রথযাত্রা। প্রতিবন্ধী পড়ুয়া মানুষজনের জন্য অভিনব রথযাত্রা উৎসবের আয়োজন করেছিলেন হলদিয়া নরনারায়ণ সেবা কমিটির উদ্যোগে। আজ একুশে জুলাই রবিবার শ্রাবণী পূর্ণিমায় হলদিয়া বাড়বাসুদেবপুর গ্রামে গৌর নিতাই রথযাত্রা অনুষ্ঠিত হলো। গুরু পূর্ণিমার রথে আনন্দে মেতে উঠলেন আশপাশের কয়েকটি গ্রামের মানুষজন। হলদিয়া, সুতাহাটা, মহিষাদল প্রতিবন্ধীরা সামিল হয়েছিলেন এই রথযাত্রায়। তারাই এই রথের মূল চালিকা শক্তি হিসেবেই ছিলেন। প্রতিবন্ধীরা রথ টেনে নিয়ে যায় মাসির বাড়িতে। শুধু রথযাত্রা আনন্দ উদযাপন নয়, উৎসব উপলক্ষে ছিল প্রতিবন্ধীদের জন্য অভিনব জব ফেয়ার, জানালেন রথযাত্রা কমিটির অন্যতম কর্ণধার পান্নালাল দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
পূর্ণিমা রথ আজকের এগারো বছর পর পদার্পণ করলো। অনুষ্ঠান বলতে পূর্ণিমার দিন সকাল থেকেই নানা রকম অনুষ্ঠান, যেমন প্রতিবন্ধীদের নিয়ে বেশি প্রোগ্রাম রেখেছি প্রতিবন্ধীদের জন্য। প্রতিবন্ধী যেমন প্রতিবন্ধীদের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আজকের প্রায় পঁয়ত্রিশ জন যুবক যুবতী উপস্থিত হয়েছিল, তাদের মধ্যে কুড়ি জনকে কাজ দিতে পারবো এরকম একটা সেগমেন্ট হয়েছি আর কি, মানে সংস্থার সঙ্গে কথা বলেছি, আপাতত কুড়ি জন চাকরি পাবে। আশা করছি এক মাসের মধ্যে ওনারা কাজে যুক্ত হতে পারবেন। আর বাকি যাদের পা কাটা বা হাত কাটা অ্যাক্সিডেন্ট ভাবে হয়েছে, তাদের আর্টিফিশিয়াল লিম্ব বানানোর জন্য মাপ নেওয়া হয়েছে। এই যেমন এরকম প্রায় এসেছিলো তেইশ জন চব্বিশ জন, প্রত্যেকে পাবে। এবং কিছু ছেলে মেয়েকে ক্যাশ দিতে পারবো, সেজন্য সব মাপ নেওয়া হয়েছে, কাকে ক্যাশ দেওয়া হবে, কাকে পা বানিয়ে দেওয়া হবে, সেগুলো নেওয়া হয়েছে। এছাড়া চক্ষু পরীক্ষা শিবির হয়েছিল, সেখানে চক্ষু পরীক্ষা হয়েছে সাধারণ মানুষদের জন্য।
কতজন এই ধরনের হ্যান্ডিক্যাপ এসেছে?
টোটাল হ্যান্ডিক্যাপ প্রায় একশোর কাছাকাছি, টোটাল সব কিছু একশোর কাছাকাছি এসছে।
চক্ষু পরীক্ষা কতজনের হয়েছে?
চক্ষু পরীক্ষা পঁয়তাল্লিশ জনের।
তাদের কি হবে লাস্টে?
চক্ষু পরীক্ষা করা হলো বিনামূল্যে। এবারে চশমাটা খুব স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করছি। চশমা তো এখন দেওয়া হয়নি, চশমাটা কতটা কি দেওয়া যায়, কতটা স্বল্প মূল্যে, সেটার জন্য একটু ব্যবস্থা নিচ্ছি।
যাদের ছানি হয়েছে
তাদের ছানি হয়েছে, ছানি কাটানোর জন্য ওনারা তো হসপিটাল করবে, তাদের কতটা কী করবে আমরা জানা নেই। হয়তো তিনি
কারা এসেছিল?
রামকৃষ্ণ সারদা রামকৃষ্ণ মিশন
এছাড়া
এছাড়া তো আসেনি। যা হ্যান্ডিক্যাপ সংস্থা থেকে যেমন অনুদীপ অনুদীপ ফাউন্ডেশন এসেছিলেন হ্যান্ডিক্যাপ সংস্থা দেখার জন্য।
পূর্ণিমার রথ কত রাস্তা পরিক্রমা করলো?
প্রায় দু কিলোমিটার আড়াই কিলোমিটার রাস্তা পরিক্রমা করেছি।
আপনার নাম
আমার নাম পান্নালাল দাস, গ্রাম বাড়বাসুদেবপুর, দক্ষিণপল্লী।
কি? রথের নাম?
রথের নাম গৌর নিতাই রথযাত্রা উৎসব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।